বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভীষণ ভালো আছি। মৌসুমি অফিসিয়াল চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। স্বাগত জানিয়ে আজকে চলে এলাম সন্ধেবেলা আমরা টিফিন করব। তো কী টিফিন করব চলো তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো আজকে আমি বানাবো এগরোল। তো এগরোলটা বানিয়ে নিয়েছি আর এখন আমি একে একে করে সাজাবো। তো প্রথমে দেবো, তো একটু আলু তরকারি করলে ভালো হতো, তো আলু তরকারি করলাম না, ওই জন্য শসা আর পেঁয়াজ দিয়ে করলাম। দেখো, আর একটু লঙ্কা দেব আর দেব কিষান সস। আর আমি এই আটাটা মানে রুটিটা বেশ একটু মোটা ধরনের করেছি, মোটা করেই করেছি, যেহেতু বাড়ি খাবো এই জন্যে। তো দেখো, আর আমি এখন একে একে মুড়বো। সাথে একটা কাগজ নিয়ে নিই, নিচটায় হলে তো ভালো হয়। তাহলে দেখি থালাটা সরিয়ে দিই, নিচেই করি। তো দেখো একদম পুরো দোকানের মতো বানাচ্ছি রোলটাকে। কাগজটা তো ছোট হয়ে গেছে। তো দেখো একটা বানালাম,
যা যা
একটু দেখো একটা বানানো হয়ে গেছে। আর একটা এবারে যে বানাচ্ছি আস্তে আস্তে। একটু আলু দিলে কি হয়, একটু খেতে ভালো লাগে। তো যাই হোক, সন্ধ্যেবেলা তো আর ইচ্ছা করলো না।
পাড়া থাকে
তো আর বাজারে তো জানো এই এরকমই দেয়, শসার
আহারে
সস দিয়ে আর পেঁয়াজ দিয়ে।
আহারে
তো চেষ্টা করছি দোকানের মতো করে বানানো। তো আমি এই প্রথমবার করছি, কেমন হবে বা জানি না, তো দেখি কেমন হয়। মোড়াটাই মেন, তাই না বলো বন্ধুরা?
হুম মশলা লাগিয়েছে এখানে সিন আছে।
দুটো হয়ে গেল। দেখো আর একটা বানাবো, তিনজনের তিনটে। শসাটা একটু বেশি করেই দিই লাস্ট,
হ্যাঁ, মশলা
আর সসটা দিয়ে দেবো। তো বন্ধুরা, তোমরা কারা কারা এগরোল খেতে ভালোবাসো আমাকে কিন্তু অবশ্যই জানিও। তো আমার তো ভীষণ ভালো লাগে। তো আজকে সন্ধ্যাবেলা কী খাবো কী খাবো চিন্তা হলো, তো মেয়ে বললো মা এগরোল বানাও। তো দেখো আমি এখন এগরোলটা বানাবো, বানাচ্ছি দেখো কেমনি করে। তো বন্ধুরা এগরোল বানানোটা যদি ভালো লাগে তোমরা কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর তোমরা যদি খেতে চাও তো আমাদের বাড়ি চলে আসো, বানিয়ে খাওয়াবো। এই
করতে হবে
দেখো রেডি করে নিয়েছি তিনটে। এখন চলো তোমাদের দাদাভাইকে খেতে দেবো। বন্ধুরা রেডি হয়ে গেছে, আর এখন চলে এলাম খাটে বসে খাবে। আর এখন তোমাদের দাদাভাইকে খেতে দেবো। ধরো
বাবা তিনটেই খাও না,
ধরো নাও একটা নিয়ে খেয়ে বলো কেমন হয়েছে।
এই সালা হেভি।
ধরো ভালো করে দিই, ছেড়ে ছেড়ে আগে খেয়ে দেখো, হুম খেয়ে বলো কেমন হয়েছে।
একটা বাটি দাও না। খুব সুন্দর হয়েছে খেতে। এগ রোলটা খুব সুন্দর বানিয়েছে, খুব ভালো করে, হ্যাঁ বেশ বড়। আর দোকানের থেকেও আশা করি খুব ভালো হয়েছে, বাড়ির জিনিস তো সব রকম দিয়েছে, ভালো লাগছে। আর আশা করি ওদেরও আছে, ওরাও খাবে। হুম, তো আমাকে দিয়েছে এটা, নেক্সট ওরাও খাচ্ছে। তোমরাও বানাও ভাই, এরকম বানিয়ে বাড়িতে খাও, ভালো লাগবে। আশা করি তোমাদেরও ভালো লাগবে। Good bye.